নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন সকাল 6:30 মতো বাজে। তো আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেকটা সকালেই উঠেছি। তার কারণ হলো আজকে থেকে সোনার আবার টিউশন শুরু হয়ে গেল, কারণ দাদুর কাছে সকাল 7টা থেকে পড়া আছে। তাই গতকাল রাতেই সোনাকে বলেছিলাম যে তুমি 6:30 অ্যালার্ম দিয়ে রাখো। তো সে তো কিছুতেই উঠতে চাইছিল না, একরকম জোর করে বুঝিয়েই তাকে তুলে দেওয়া হয়েছে। তারপরেই তো দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন এই যে চাটা, এই চাটা কিন্তু আমি করছি না, এটা আমার হাজব্যান্ড করছে। আর এই দেখুন সকালবেলায় কি উৎপাত শুরু হয়ে গেছে।
ওই দেখ কিরম বদমাইশ, দেখ সকালবেলায় কি শুরু করেছে। দরজা খুলতে পারছি না এর জন্য। হ্যাঁ, সকালে এসে উৎপাত শুরু করে দিয়েছে।
কোনদিন দেখবো ছেড়ে ছেড়ে চলে গেছে।
ও আরও আসছে, লাফ দিচ্ছে। দাঁড়া জল দি।
আর বাটিতে ঢালতে হবে না, আর বালতিতে ঢাললে দেরি হয়ে যাবে।
পালিয়েছে,
পালিয়েছে বেটা, ভালো হয়েছে। জয় মা কালী।
পালিয়েছে বলতে এদিকেই কোথাও আছে হয়তো। সাত সকালে এসে হাজির হয়েছে, চলে গেছে। তো ঝামেলা করে না বাবারে। এ যা কচি কচি বেগুনগুলো তুলে খাচ্ছে দেখো, ওই যে
তুমি কিছু করতে পারছো নাকি?
কালকে দেখেছিলাম সেই কচি বেগুনগুলো খেয়ে নিচ্ছে। ওগুলো দেখ, কিছু করার নেই, গেছে গো। কচি বেগুনগুলো তুলে খেয়ে নিয়েছে। কালকে দেখাচ্ছিলাম না,
কমসে আনা। একবার নজর দিয়ে দেখো তো ওদিকে।
7টায় যাওয়ার কথা, 7:30 বাজতে চলো।
আমি তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, যা।
তুই তো
একদম।
যাবো নাকি রাস্তার দিকে?
না না, ও ওইদিকে তাড়িয়ে পার হয়।
দরজা খোল, আর কত দেরি করবি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই কেটে যা, ওদিকে যা। মাছটা পুরো খেয়ে নিল, দেখতে পাচ্ছ?
টাটা।
আর এই তো সোনা টিউশনে বেরিয়ে যাওয়ার পর আমরা দুজনে এবার চা নিয়ে বসলাম। আর এতক্ষণ তো হনুমানগুলি যে কী উৎপাত শুরু করেছিল সেটা তো আপনারা দেখতেই পেলেন। মাঝে মধ্যে এরকম আসে, আর গোলাপ গাছের যত কচি পাতা আছে সেগুলো তো খাই, আর আজকে তার সঙ্গে যে কচি কচি বেগুনগুলো গতকাল আপনাদের দেখিয়েছিলাম তো সেগুলো খেয়ে নিয়েছে। মাঝে মধ্যে এসেই ওরা এরকম উৎপাত শুরু করে। বেশ কিছুক্ষণ তো ঘরের সামনে চুপটি করে বসেছিল, যদি দরজা খুলতাম তাহলে আলুটা নয় বিস্কুটের কৌটো নিয়ে ছুটে পালিয়ে যেত। আর এরকম বেশ কয়েকবার ঘটেওছে জানেন। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সোনা কিন্তু পড়ে চলে এসেছে এবং তার স্নানও হয়ে গেছে। আর আজকে সকালবেলা ভাতই করে নিয়েছিলাম, তো তাকে এখন একটু ভাত খেতে দেবো, কারণ এই যে সে এখন ভাত খেয়ে যাবে, আবার ফিরতে ফিরতে বিকেল 4টে হয়ে যাবে। আর কোনো সবজি করতে পারিনি, একটু ডাল সেদ্ধ করে দিয়েছিলাম, তো এটা দিয়েই তাকে মেখে দেবো এবং সে খেয়েও নেবে। আর যেহেতু আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, তাই সংসারের কাজকর্মগুলো সমস্তই প্রায় হয়ে গিয়েছে, তবে দুপুরের রান্নাটা শুধু বাকি। আর আজকে আমার জামাইবাবু কাজ করছেন, সেই সঙ্গে হাজবেন্ডও যতটা সম্ভব পারছে হেল্প করছে। আর এই তো সোনাকে ভাতটা মেখে দিয়েছি, কিন্তু অনেকটাই গরম তো, তাই তাকে কিছুটা খাইয়ে দেব। আর এই সঙ্গে আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, তো তাকে খাওয়াতে খাওয়াতে মনে হলো এখান থেকে দু এক গাল আমিও খেয়ে নিলাম। আপনারা কি এরকম করেন কি না আমাকে একবার কমেন্ট করে জানাতে পারেন। বাচ্চাকে খাওয়ানোর সাথে সাথে কখনো কখনো দু এক গাল এরকম খেয়ে নিতে বেশ ভালোই লাগে। আর এই তো বাকিটা তাকে খেতে দিয়ে আমি এখানে পালং শাকের আজকে চচ্চড়ি বানাবো, তো সেটাই করে নিচ্ছি। আর এই পালং শাক খেতে আমার হাজবেন্ড যে ভীষণ ভালোবাসে জানেন, তো আজকে অনেকটা পরিমাণেই শাক করেছি, কারণ আজকে তো জামাইবাবু আছেন, তো উনিও খাবেন। আর সেই সঙ্গে ডালটাও করে নিলাম। তো ওদিকে সোনা খেতে খেতে আমার এদিকে কিন্তু রান্না প্রায় দুটো করেই নিলাম, বাকি রইল শুধু মাছের ঝালটা, তো এটা একটু পরেই করব। শীতের সকালে উঠতে একটু কষ্টই লাগে, কিন্তু একটু যদি উঠে পড়া যায় তাহলে কিন্তু সকাল সকাল সমস্ত কাজই সেরে নেওয়া যায়। আর এই তো সোনা স্কুলে যাওয়ার আগেই আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে একটু আগে হাজবেন্ড বাজারে গিয়েছিলেন, তো বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে, সেটা একটু ধুয়ে বেছে নিতে হবে বলে সেটা রান্নাটাই বাকি আছে। আর সোনা বেরিয়ে গেলে তারপরে জামাইবাবু আর হাজবেন্ডকেও খেতে দিয়ে দেবো, কারণ এখন 10:30 বাজে। তো সকালের টিফিনটা কারোরই খাওয়া হয়নি, শুধুমাত্র সোনা ছাড়া, কারণ সোনা তো স্কুল যাবে, তাই তাকে আগে রেডি করে ছেড়ে দিলাম। আর এখন আমরাও খেয়ে নেব। আর আজকের ব্রেকফাস্টে আলাদা করে কিছু তৈরি করিনি, শুধুমাত্র একটু আলুর চচ্চড়ি করেছি, তো সেটা দিয়েই মুড়ি খাওয়া হবে।
আর এখানে জামাইবাবু আর হাজবেন্ডের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, আর ওদের দেওয়ার পর আমিও খেয়ে নেব। শীতের সকালে কাজের ফাঁকে ফাঁকে একটু চা হলে বেশ ভালোই হয়, কারণ আমি ভীষণ চা প্রেমী মানুষ। আর আজকে চাটা তো আগেই করে রেখে দিয়েছিলাম, তো এখন তিনজনের জন্য এই কাগজের কাপে নিয়ে নিলাম, কারণ আজকে আর মনে হচ্ছে না যে আলাদা করে আর বাসন মাজি, কারণ সকালবেলা তো একবার মেজেছি, তো এখনও খাওয়া দাওয়ার পর বেশ কিছু বাসন বেরিয়েছে। আর আমার প্রতিদিন যে কতগুলো কাপ মাজতে হয়, ধুতে হয়, তার কোনো ঠিক নেই। আর এই তো সকালবেলার খাওয়া দাওয়াটা সেরে নিয়ে হাজব্যান্ড এখন নিজের একটু কাজে বেরোচ্ছেন, কারণ এতক্ষণ তো হাজব্যান্ড আর জামাইবাবু দুজনে একসঙ্গেই কাজ করছিলেন, আর এখন নিজস্ব কিছু কাজ আছে, তো সেটাতে যেতেই হবে। তারপরে এসে হয়তো আবার একসঙ্গে কাজ ধরবে, তবে এতক্ষণ জামাইবাবু একাই কাজ করবেন। আর এই যে সবাই সবার কাজে যেমন বেরিয়ে পড়েছে, আমিও আমার কাজ আবার শুরু করে দিলাম। বেশ কিছু বাসন তো জমেই ছিল সকালবেলা খাওয়া দাওয়ার পর, তো সেগুলোই এখন একটু মেজে ধুয়ে নিচ্ছি। আর এই যে যখন বাসনগুলো আমি ধুচ্ছি তখন খুব খারাপ একটা খবর কানে এলো যে মেন রাস্তাটা দিয়ে বাচ্চারা যাতায়াত করে স্কুলে যায়, তো সেটা দিয়ে না প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া তো চলে, সেই সঙ্গে ট্র্যাক্টরও চলে। আমাদের আশেপাশে প্রচুর ভাটা আছে এবং সেখান থেকে ইট বোঝাই করে প্রচুর ট্র্যাক্টর যাতায়াত করে। আর সেরকমই একটা ট্র্যাক্টরে একটা ছোট বাচ্চা স্কুলে যাওয়ার পথে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেটা প্রচণ্ড গুরুতরভাবেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর সেটা শুনে প্রচণ্ডই খারাপ লাগছিল। যতক্ষণ না একটা ভালো খবর কান অবধি পৌঁছচ্ছে ততক্ষণ যেন কিছুতেই স্বস্তি পাচ্ছিলাম না। কোনো সময় আমি যেমন কোনো নেগেটিভ কথাবার্তা শুনি না, তেমনি কোনো নেগেটিভ চিন্তাভাবনাও আমার মাথায় আনি না। সব সময় পজিটিভ কথাটা ভাবার চেষ্টা করি, কারণ এতে না নেগেটিভ যত চিন্তাভাবনা করব ততই মন অনেক বেশি দুর্বল হয়ে যাবে। কারণ সোনা সকালবেলা স্কুলে যায়, বিকেলে সেই 4টের সময় বাড়ি ফেরে, আবার হাজব্যান্ডও কাজের জন্য অনেকটা সময় বাইরে থাকেন। তাই যত বেশি নেগেটিভ চিন্তাভাবনা করব মনটা ততই খারাপ হয়ে যাবে এবং যত বেশি পজিটিভ চিন্তা রাখবো ততই কিন্তু আমরা ভালো থাকবো, তাই না? আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম সেরে একবার বাজারে এসেছি। হাজব্যান্ড তো বাজার করে এনে দিয়েছে, কিন্তু যে বিশেষ জিনিসটি আমার কাছে ছিল না সেটা হলো হলুদ। হলুদ না হলে মাছটা আর কিছুতেই রান্না করতে পারছিলাম না, ওটা প্রায় একেবারে শেষের দিকে। আর তারপরে চলে এসেছি এখানে একটা কসমেটিক্সের দোকানে, আমার নিজস্ব কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল।
এই ব্ল্যাক শাইন যেটা দাও তো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেইলি ব্লগ, ডেইলি ব্লগ।
তবে যে জিনিসটা নেয়ার জন্য আমি এখানে এসেছিলাম সেটা কিন্তু পাইনি। তো এখানে ইয়াররিংসগুলো খুব ভালো লাগছিল, তাই ভাবলাম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো বাজার করে আমি বাড়িতে চলে এসেছি। তবে শুধু হলুদ নেইনি, হলুদের সঙ্গে সঙ্গে আরও কিছু প্রয়োজনীয় জিনিস আমি এনেছি। আর এখন মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। প্রথমে তো একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে সর্ষে আর জিরে বাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। আর এখন হলুদটা যে শেষের দিকে সেটা আবার একটু রিফিল করে নিলাম। আর এই তো জিরে আর সর্ষে বাটা দেওয়ার পর এর মধ্যে রুটিন মশলা যেগুলো থাকে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিলাম। তবে টমেটো কিন্তু তখন দেওয়া হয়নি, এই মাত্রই দিলাম। তো এটা সুন্দর করে একটু কষিয়ে নেব। আর তারপরে যেহেতু একটু ঝোল ঝোল না রাখলে মেখে খেতেও তো হবে, তাই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর এটা একটু ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো এই যে একের পর এক দিয়ে দিচ্ছি। আর এইবার নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, ভোলা মাছের ঝাল আমার রেডি। আমাদের সকলের প্রতিদিনের কাজকর্ম তো প্রায় একই থাকে, তবু তারই মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। তবে আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন বেলা প্রায় 2টো বাজে, আর এর মধ্যে সোনাও চলে এসেছে। আর রান্নাবান্না তো অনেক আগেই হয়ে গিয়েছে, শুধুমাত্র মাছের ঝালটা বাকি ছিল। তবে এর মধ্যে আমার কিন্তু স্নান, পুজো, সংসারের অন্যান্য কাজকর্ম সবই হয়ে গিয়েছে। তো এখন সকলকে খেতেও দিয়ে দেবো। আর এখানে এই যে আজকে কাগজের থালাতেই খাবারটা বেড়ে নিলাম। ওই যে বললাম আজকে আর যেন মনে হচ্ছে না যে বাসন মাজি, সারাদিনই তো জলের কাজ। কখনো কখনো মন চায় একটু বাসন মাজা থেকেও ছুটি নিই। খাওয়া দাওয়া সেরে নিয়ে কিছুক্ষণ পর জামাইবাবু তার কাজ আবার শুরু করে দিয়েছে। আর আমিও সংসারের টুকটাক কিছু কাজকর্ম তো গুছিয়ে নিয়েছি। তবে বাসন মাজবো না বললে তো আর চলবে না, কিছু বাসন তো বেরিয়ে যায়, তো সেগুলো ধুয়ে মেজে নিয়ে তারপরে এখানে একটু কাজ দেখতে এলাম। আর এরই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।